নিজের বউকে নিয়ে কটূক্তি করায় আপন বন্ধুকে, ঘনিষ্ঠ বন্ধুকে দুনিয়া থেকেই শেষ করে দিলেন। হ্যাঁ বন্ধুরা, এরকমটাই ছড়াই গেছে একটা নিউজ যে বউকে নিয়ে এরকম কটূক্তি করছে। পাবলিক এখানে বলতেছে যে হ্যাঁ, স্বামী কাজের কাজ করছে, স্বামী একদম 100% ঠিক কাজ করছে। পাবলিক একদম স্বামীকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে। কিন্তু এখন শুনুন, কোনোভাবেই তো এটা সমাধান হতে পারে না যে আরেকজনের জীবন নিয়ে যাওয়া। আবার কিছু কিছু মানুষ বলতেছে যে শুধু বউকে নিয়ে কটূক্তি করার কারণে এরকমটা করতে পারে না, দেখেন যে বউয়ের সাথে তার অবৈধ কোনো সম্পর্ক ছিল, এরকমটাও কিন্তু অনেকে বলতেছে। এখন সত্য ঘটনাকে এটা আসলে অনেক পরে তদন্ত হয়তো বের হয়ে আসবে। তিন বন্ধু একসাথে খাওয়া দাওয়া করছে, একসাথে তাকে নিয়ে গল্প করছে, গল্প গুজব করার পরে একদম প্ল্যান করে তাকে নিয়ে কি করছে, রেল লাইনে নিয়ে গেছে যে ট্রেনের নিচে তাকে ফেলে দিবে। তারপরে হয়েছে কি, তাদের প্ল্যানটা ক্যান্সেল হয়েছে। কেন জানেন? সেদিন নাকি ট্রেন আসে নাই। ট্রেন না আসার ফলে তাদের প্ল্যানটা ক্যান্সেল হয়। তারপরে আবার তার বন্ধুকে করছে কি, ঘরে নিয়ে গেছে। ঘরে ফুসলায় ফাসলায় নিয়ে যায়, রুমের দরজা বন্ধ করে দিয়ে রুমের মধ্যে তারা দুই বন্ধু মিলে এরকম ঘটনা ঘটাইছে। দুই বন্ধু হচ্ছে আপেল এবং রনি, আর যার সাথে এই ঘটনাটা ঘটাইছে তার নাম হচ্ছে অলি। ওইদিকে আপেলের বউকে নাকি অলি খারাপ মন্তব্য করায়, বাজে মন্তব্য করায় নাকি আপেল এই ধরনের কাজটা করেছে। ওই দিন আপেলের বউ ঘটনার সময় উপস্থিত ছিলেন এবং সে রান্নাঘরে রান্না করতেছিলেন, সে সবকিছু জানে এবং শুনে। আর এদিকে অলি যে দুনিয়া ছেড়ে চলে গেছে, তার বউ তাকে দিনের পর দিন কল দিয়ে যাচ্ছে, সে রিসিভ করছে না। তারপরে 2 দিন পরে যখন হচ্ছে যে ফোনটা বন্ধ পাইছে, তখন সে খোঁজ খবর নিছে এবং সিরিয়াসলি নিছে। তাহলে দেখুন, বন্ধু হয়ে বন্ধুকে এই ধরনের কাজ করতে পারে। এখন র্যাব বলতেছে যে এদের মধ্যে নাকি আগের পুরনো কোনো শত্রুতা ছিল, যে আপেলের ভাগ্নেকে নাকি এই দুনিয়া থেকে শেষ করে দিতে চাইছিল এই অলি। আবার এই যে রনি, যে আপেলের সাথে মিলে এই কাজটা করেছে, এই রনিকে নাকি অনেক বছর আগে মানুষ দিয়ে মার খাওয়াইছিলেন হচ্ছে যে এই যে দুনিয়াতে নাই অলি, সে এই কাজটা করেছিলেন। ওইদিকে দেখুন, এত প্ল্যান করে ঘটনাটা ঘটাইছে। এখন সবাই যারা যারা বলতেছেন যে খুব ভালো করছে, এরকম স্বামী হওয়া দরকার, স্বামী হলে এরকম স্বামী হওয়া দরকার যে বউয়ের সম্মান রক্ষা করার জন্য এই ধরনের কাজ করবে, কিন্তু আমার মতামত হচ্ছে এই ধরনের কাজ কখনোই সঠিক কাজ না। একটা মানুষের জীবন শেষ করে দেওয়া কখনোই সমাধান হতে পারে না। এখানে অনেক সমাধান ছিল। আর আমার মনে হয় না শুধুমাত্র বউয়ের সম্মান রক্ষার্থে, শুধুমাত্র বউকে ভালোবেসে এই ধরনের কাজ করছে, এটা আমার পার্সোনালি মতামত। আমি বলবো এটা আমার মনে হয় না যে শুধুমাত্র বউয়ের সম্মানের জন্য এই কাজ করছে। কয়দিন পরে হয়তো তদন্তে ঠিকই বের হয়ে আসবে। খোঁজ নিয়ে দেখেন ভালো করে যে এখানে আরো হাজারটা কারণ রয়েছে। টাকা পয়সা জনিত কারণ থাকতে পারে, অনেক অন্য কোনো কারণ থাকতে পারে। বউকে এত ভালোবাসে সে তার বন্ধুকে এত প্ল্যান করে শেষ করে দিবে, আমার সেটা মনে হয় না। আর এই যে যারা বলতেছেন যে বউর সাথে হয়তো পরক্রিয়া সম্পর্ক ছিল, এটাও কিন্তু আসলে ফেলে দেওয়ার মতো না, এটাও কিন্তু ঘটতে পারে। কারণ হচ্ছে যে এটাও মানে এখন তো অহরহ ঘটছে এরকম ধরনের ঘটনা। শুধুমাত্র বউকে কটূক্তি করবে, বউকে নিয়ে বাজে কথা বলার কারণে একেবারে তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এরকম তার এক এক অংশ এক এক জায়গায় রাখা আসবে, ব্যাগের মধ্যে ভরে রাখা আসবে, এটা আসলে আমার কাছে মনে হয় না যুক্তিসঙ্গত কোনো কারণ মনে হয় না। এটা তদন্ত করে দেখা উচিত। অবশ্য আসামিদেরকে এখন ধরা হয়েছে, এখন তারপরে দেখা যাক নিয়ে বা তার পরবর্তীতে কি বের হয়, সত্য ঘটনা আসলে বের হয় কিনা সেটা আমরা জানতে চাই। তবে এ ধরনের ঘটনা না ঘটুক। আপনারা আপনাদের বন্ধুর বউকে কখনো কটূক্তিও করেন না, আর বন্ধুরা খেপে যায় সেটা বউকে ভালোবাসে আপন বন্ধুদের সাথে, ঘনিষ্ঠ বন্ধুদের সাথে এরকম কাজ কেউ করেন না ভাই, মানুষের জীবন বলে কথা।